আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি একটু আমাদের গ্রামের যে ধান ক্ষেতগুলো আছে, এই ধান ক্ষেতগুলো দেখার জন্য একটু বাহির হয়েছি। অনেক দিন যাবৎ সেখানে আসা হয় না, বাড়ির পাশে যেহেতু ধান ক্ষেত তারপরও আসা হয় না, তার মাঝে একটু সময় করে আজকে আসলাম আর কি। অনেক সময় আমার ব্যস্ততার ব্যস্ততার সময় পার করতে হয়, যার কারণে এদিকে আসা হয় না। আচ্ছা, আমাদের গ্রামের ধান ক্ষেতগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, ধান ক্ষেতের ভিউটা দেখেন, চারিদিকে শুধু ধান ক্ষেত, যেটা দেখতে আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। যেখানে কৃষকরা হচ্ছে ধান লাগিয়ে থাকে, সেই ধান থেকে আমরা চাল হয়, চাল থেকে আমরা ভাত হয়ে আমরা আমাদের জীবিকা নির্বাহ করে থাকি। সো দৃশ্যটা দেখতে অনেক ভালোই লাগে। তো আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন একটা হচ্ছে লাইন পড়তাম, কবিতার লাইন ছিল এটা যে ধানের দেশ গানের দেশ তেরো শত নদীর দেশ আমাদের এই বাংলাদেশ। এই আসলে এটার সাথে মিল মিল আছে, অনেক সুন্দরই মিল আছে। এখন বৃষ্টি নামতেছে, তো আমাকে এখন চলে যেতে হবে, কারণ বৃষ্টিতে ভিজা যাবে না। এখনই দিন ভালো, এখনই বৃষ্টি নামতেছে। দেখেন আকাশের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু চারিদিকে কোনো বৃষ্টি আসার কোনো আভাসই নেই, সেদিকে আবার একটু বৃষ্টি হচ্ছে। সো আজকে হচ্ছে দেখলাম অনেক সুন্দর লাগলো, আপনাদেরকে একটু ভিউটা দেখাই। যদি আপনাদেরকে দেখাই অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। চারিদিকে বেশিরভাগই ধান। যারা গ্রামে থাকেন তাদের কাছে এই ধান ক্ষেতের দৃশ্যটা অনেক সুন্দরই লাগবে আমি মনে করি, যেটা শহর অঞ্চলে যেটা বেশিরভাগ সময় দেখা যায় না, কারণ শহরে সেই পরিমাণ জায়গায় নেই যে সেখানে ফসল ফলানো যাবে। যেহেতু গ্রামে অনেক জায়গা আছে, সেখানে হচ্ছে একটা মাঠ থাকে, মাঠের মধ্যে কৃষকরা ফসল ফলায়। সো আপনারা কে কে হচ্ছে ধান ক্ষেতের দৃশ্য দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।